আপনার বাসভবনে, আপনার বাসায় ইফতার হবে 70 পদ। এই 70 পদ না করে ইফতার আপনার বাসায় করেন 30 পদ, আর মাদ্রাসাত পাঠায় দেন 1 পদ। এবার আসতে কন, পারবো না ইনশাআল্লাহ? ইফতার পার্টি না দিয়ে এক বস্তা চনাবুট গনিপুর মাদ্রাসা দিয়ে দেন, এক বস্তা চনাবুট। 30 দিন ছাত্ররা ইফতার করবে, যতজন ইফতার করবে ততজনের সওয়াব আপনি পেয়ে যাবেন। মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই, যার যেখানে ভাল লাগে মাদ্রাসায় এক বস্তা চনাবুট দিয়ে দেন, এক বস্তা খেজুর দিয়ে দেন, এক বস্তা মুড়ি দিয়ে দেন। আর বলেন না ইনশাআল্লাহ। সে কারা কারা দিবেন হাত তোলেন, তোলেন, দিবেন ইনশাআল্লাহ। যার যেখানে ভাল লাগে এখানে দিবেন। আপনাদের সবচেয়ে কাছের মাদ্রাসা কোনটা? দোনো পাশে আছে বোর্ডিং আছে, দোনো পাশে বোর্ডিং আছে, এই দোনো মাদ্রাসা দিবেন। এবার ইনশাআল্লাহ কয় না। চুপে চুপে এক বস্তা খেজুর কিনবেন, কোনো মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন। এক বস্তা মুড়ি কিনবেন, কোনো মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এরপরে এক বস্তা খেজুর কিনে আপনার বাড়ির চতুর্পাশে গরিব দুঃখীদের ঘরে 1 কিলো 1 কিলো পৌঁছিয়ে দেন। পারবেন না ইনশাআল্লাহ? না, এগুলো পারবে না, ইফতার পার্টি দিতে পারবে। পার্টি, ইফতার পার্টি দিয়া বেনামাজি আর বেরোজগারিকে খাওয়াইতে পারে। বলেন না বাস্তব না বাস্তব? এর আগে অসুখ হয়েছে, 40 দিন না 40 বছর বিছানায় পড়ে আছে, কেউ দেখতে যায় না। এবার মরে গেছে, জানা যায়ও যায় না, এবার খানার দিন সব হাজির। বলেন না বাস্তব না বাস্তব? কি এটা? এগুলো কোন সভ্যতা? কিসের ইসলাম এগুলো? কিসের ইসলাম এগুলো? কিসের ইসলাম বলেন? আল্লাহ আমাদের ও আকিকা অনুষ্ঠান করে ঘটা করে। ওই এক বেটা আজকে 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 আশ্চর্য, আমি আসার সময় আমার বিবি এবং বৌমা দুজনে মুসকে মুসকে হাসে। আমি বলি তোমরা হাসছো কেন? আমরা একটা হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ একটা বয়ান পড়ছি, হাফেজ্জী হুজুর জীবনে কোথাও আকিকার অনুষ্ঠানে দাওয়াতে যেতেন না। আমার বিবি আর বৌমা দুজন একসাথে। আমি মানে এই বইতে আছে হাফেজ্জী হুজুর জীবনে আকিকার অনুষ্ঠানে যেতেন না, আপনি তো যান। আমার বিবি করতেছে, আমি কি আমি আকিকার অনুষ্ঠানে যাই না? আমিও যাই না। আচ্ছা মাশাআল্লাহ, হাফেজ্জী হুজুর যেতেন না কি লেগা? আকিকা না সুন্নত? আমি কি আকিকা ছাগল জবে করা সুন্নত, ঘটা করে অনুষ্ঠান করা বেদাত। কি বলছি বলেন?
ঘটা করে অনুষ্ঠান করা বেদাত,
ঘটা করে অনুষ্ঠান করা কি বেদাত। আবার সুন্নত কোন দিন? জন্মের সপ্তম তারিখে সুন্নত। জন্মের কি সপ্তম তারিখে সুন্নত। জন্মের সপ্তম তারিখে সুন্নত না মুস্তাহাব। এটা কি? অষ্টম তারিখে আর মুস্তাহাব থাকে না। এখন 10 বছর পর আকিকা দেয়, গরু জবাই করে ছাগল জবাই করে। বাস্তব না বাস্তব? এটা আকিকা দেয় না, আকিকার নাম হালখাতা করে।
নীরব চাঁদাবাজি। এর লেগে আপনাদের মানুষের নোয়াখালী লেখা হয়। আশ্চর্য কথা। তাহলে আমরা কি করবো ইনশাআল্লাহ? ইফতার করবো তো? কয় পদ খাবেন ইফতার? আর বাকিরা কি, বাকিগুলো কি করবেন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কোন মাদ্রাসায় এক বস্তা চনা বুট দিবেন, এক বস্তা চিনি দিবেন, কম কি কইছি কম, আর কিছু কইতেন না,
এক বস্তা খাজুর, এক বস্তা মুড়ি,
যার যা ভাল লাগে নিজের গ্রামের গরিব দুঃখীকে দিবেন। বলেন না ইনশাআল্লাহ। নিজের গ্রামের গরিব দুঃখীকে দিয়ে দিবেন। একটা গরু জবাই করে 1 কিলো 1 কিলো করে 60 ঘরে ভাগ করে দিবেন। মান ফাত্তারা সাইমা, যে কোনো রোজাদারকে রোজা ইফতার করালো, আল্লাহ নবী বলেন ফালাহু আজরু মান সাম মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই। রাসূল বলেন যে কোনো রোজাদারকে রোজা ইফতার করালো, সে ওই রোজাদারের সমপরিমাণ নেকি পেয়ে গেল। ছোটবেলায় আল্লাহ আমার মার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। গরিবের ঘরে আমাদের জন্ম, মা অল্প কিছু করতেন, মুড়ি বুট পেঁয়াজু করতেন, কইরা মা আমাদেরকে একসাথে বসায় দিতেন। বসায় মা কি বলতেন জানেন? যাও রাস্তায় যাও, যা রাস্তা যাও, বাড়ির পাশে সামনে রাস্তা, রাস্তায় যাও, যদি কাউকে পাও নিয়ে এসো। আমরা দৌড় দিতাম রাস্তায় গিয়ে কারোরে আদর করে করে, জি আসেন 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 আসেন, আমাদের ঘরে ইফতার করেন, আমাদের ঘরে ইফতার করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। আরব বাচ্চাগুলো তো এমনই করে। মদিনা তাইয়্যিবা আরব বাচ্চারা কি করে? আমরা হাত ধরে ধরে টানবে আপনার, আসেন আসেন, আমার দস্তখানে তাল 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 হাবিবি। আর যদি আপনি নাই করেন ও মন খারাপ করে। এটা যেন হয় আমাদের সংস্কৃতি, এটা যেন হয় আমাদের কালচার। একজন মুসলমান প্রত্যেকে নিয়ত করেন এবার তারাবি ছাড়বেন না, কয় রাকাত পড়বেন এবং খতমে কোরআনের ব্যবস্থা করবেন, মসজিদে মসজিদে খতমে কোরআনের ব্যবস্থা করবেন। ইমাম সাহেবকে কি বলবেন? সবচেয়ে বাসা হাফেজ নেবেন, আর ইমাম সাহেবকে বলবেন হুজুর গতকালকে পড়ছেন 60 মিনিট, হুজুর 500 টাকা হাদিয়া দিবেন, আর বললেন হাফেজ সাহেব আজকে 5 মিনিট বাড়ায় দিবেন। ইনশাআল্লাহ। কয় না করবেন নি কন নাকি কইবেন হুজুর আচ্ছা তাড়াতাড়ি, হ্যাঁ না। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আমি পুরো রমজানের আয়াতগুলো আপনাদের সামনে তেলাওয়াত করেছি, লেকিন সময়ের সংক্ষিপ্ততায় আমি দ্রুত করে শেষ করার চেষ্টা করছি। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন।
Faruk IM TV, Faruk IM TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।